আজকে সকালে ব্রেকফাস্ট গোবিন্দকে কি দিয়েছি দেখো, কলাইয়ের রুটি। কলাইয়ের রুটি গোবিন্দকে দিয়েছিলাম, ভগবানকে সকালের ব্রেকফাস্ট, সেটাই তোমাদের দেখাবো। সবাইকে welcome, সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
মোবাইলের চার্জ শেষ আবার।
তো আজকে আছে বেগুন পোড়া আর এই যে ধনে পাতার চাটনি, আমের আচার দিয়ে।
আবার শেষ হবে দেখবা।
এই হলো গোবিন্দের প্রসাদ, আর কাঁচা লঙ্কা লবণ।
তুই ফোনটা রাখবি না মার খাবি?
কি মা, কি মা, কি
হ্যাঁ, তোকে ভুলতি বলছি।
কে দিদি?
সকালে লেগেছে, খাচ্ছি একটু দেরি করে।
তো ভুতনি বাড়িতে কটা আছে আমার?
তুমি তো ভুট্টি বললা।
দেখি মনে আছে ওই যে গোপালের বাড়িটা, ওখানে পাশা চুরি করছিল সেদিনটা। হ্যাঁ মনে আছে?
হ্যাঁ হ্যাঁ। মা তুমি কারো নাম প্যাঁচা শুনেছো? প্যাঁচা
হ্যাঁ, তোর তো নাম পেঁচা।
তোমার মতো।
তোর মতো না, আমি অত ছোট না রে, আমার মতো পেঁচা।
দাদা এখানে জোরে যত জোরে মারবি ঘুষি
কেন?
লোককে তো অমনি এ করতে হয় না।
আমার জায়গা তো ভারী।
তুই কর না, আমার এতে করবি না, তোর ইতে বসে করগা না, তা কে মানা করেছে? সারাদিন করগা বসে বসে, কেউ আটকাবে না। আমি করতে দিব না, আমি পছন্দ করি না ওগুলো সব অসভ্যতামি।
মাথা ঢুকিয়ে দিব আমি, ঢুকাবো জোরে করে মাথা।
ঢুকা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকা, উচিত করে ঢুকিয়ে দে আর উচিত, তারপরে আমাকে কাটতে হবে ক্যারি ব্যাগটা ধরে হাত দিয়ে। তুই করে দেখাতে পারবি? বড় ক্যারি ব্যাগের মধ্যে, একটু বড় ক্যারি ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে দিবি।
আর একটু বড় ফেলবো।
রবি কাকুর কাছে, রবি কাকুর কাছে অনেক বড় বড় ক্যারি ব্যাগ আছে।
শুধু ফালতু হবে।
কিনে নিয়ে আসে ওগুলো, ঠিক আছে? মুখতে দেয় না লোকে ওকে।
কত ও কিনে আনে?
তো যে ছুটকি কিনে নিয়ে আসে কি রাস্তায় কুড়িয়ে থাকে না, স্টেশনে বিলিয়ে বেড়ায় লোকে, নেন আপনার লাগবে নিয়ে যান করে।
ওই যে বড় ক্যারি ব্যাগ এই আছে, এই যে
নিয়ে দেখ, এই এর আগের দিন গিয়ে গাড়া দুটো নষ্ট করেছিস, বলেছিস তোর বাবাকে যে তোকে তো খুব বলছে গাড়া নষ্ট করিস তুই, আশি টাকা তো ও নষ্ট করে।
বলেই তো না। তোর জিভটা লাল হয়ে গেছে দেখা একবার
আমার কাছে এত গাড়া আছে না, আমি যদি তোর ওরা শরীরেও লাগিয়ে দিই তাও গাড়া শেষ হবে না।
দে দে দেখা দে, আমাকে লাগা।
আচ্ছা আমার কাছে একটাই গাছ আছে।
এই গরু এসছে নিচে না রে,
এই যে, এই যে নিচ থেকে এসছে।
আমার সঙ্গে
কত মাথা
ছাড় না, ফালতু জিনিস ছাড়। তুই গরুটাকে দিয়ে আয় তো।
ফুটবল খেললে আয়।
গরু নাই নিচে এখন, যারা
একটা গরু আছে এখানে দেখ, দাঁড়িয়ে আছে গরুটা, দেখ দেখ।
আমিও খাওয়াবো।
চলে গেল।
দেখ না আছে, দাঁড়িয়েছিল তো।
আরে নাই,
এত টেস্টি না,
চলে গেল ওদিক দিয়ে। মানে
থাকলেও মিথ্যা কথা বলবি তুই, এমন মিথ্যাবাদী লোক।
যাও যাও, নিজে কি দেখো।
তার ফালতু ছেলে সব তো কোনো কাজের না তুই।
আর যদি না থাকলো
ফালতু জিনিস পড়াতে চলে যাও, ওকে ব্যাস রাস্তায় খারাপ হয়ে যাবে। টাইম পাস, ওদের কোনো কাজ নাই কাম নাই, সারাদিন টাইম করে ইয়ে করবে।
যাও তুমি গিয়ে দেখো, যাও না তুমি গিয়ে দেখো না, বলছো যে আমাকে, তুমি গিয়ে দেখো না, বলছো যে আমাকে। নিজেকে দেখবে না আমার ডায়লগ
নাই নাই।
বলছি যে নাই, অনেকক্ষণ আগে চলে গেছে।
হ্যান্ডেল দিয়ে
ভালো আবার তুলসী মালা পেলাম।
দিদির ওটা পকেট করে পেয়েছিলাম।
আমার
এই শোনাই তো তুলসী পাতা নিয়ে নিয়েছে কিন্তু একদম।
ও পরেও না, তার কোনো কথাও না,
পরে কি পরে না সেটা তোকে দেখতে হবে না তো, লোকের জিনিস রাখ।
লোকের না, ওটা আমার দিদির জিনিস।
তো লোক না কি ছোট করে একটা বাড়ি থেকে নিয়ে আসা শুনে একটু আমাকে এনে দে তো বাবা। তখন সকালে উঠে গ্যাসটা মুছলাম, আবার গ্যাস মুছতে হলো। আমি এই শ্যাম্পু এটা বানাচ্ছিলাম আর মুখে ব্রাশ ছিল, আর এমন হাঁচি মারলাম গোটা গ্যাস আবার মুছলাম, দুধ এলো মনে হয় রে।
দেখ দাদা পোকা বেরালো দাদা। দেখ
অনেক তৃপ্তি সহকারে খেলাম।
এই দেখো, আমার তুলসী মালা আমার কানে লাগে।
তোমরা হয়তো দেখলে, একবার এইভাবে খেয়ে দেখবে গোবিন্দের ভোগ দারুণ সুন্দর।
তোমাদেরই কাজ করতে হচ্ছে লোক।
গলায় দুধ হয়েছে, গলায় দুধ ব্যাটারটা হয় না।
মনে শান্তি, তৃপ্তি আর পেট ভরলো, অনেক শান্তি পেলাম।
কাজ করতে হবে না, তোর বাবা নাই, যখন আসবে তখন বলবি যে করতে আমি পারবো না, আমি
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে নিও। টাটা।